স্যাটেলাইট দাঁড়াবে লাইটম্যান। দর্শকদের কাছে অনুরোধ করছি, আপনারা পিছিয়ে হবে, আরো 30 মিনিট চলবে।
দর্শকদের আপনারা যেন নিজে সাবধান মতো চলবেন। আমাদের 35 মিনিটের বাজি অনুষ্ঠান আছে, 35 মিনিটের। আপনারা কেউ কিন্তু দুর্ঘটনার কবলে পড়বেন না। বাচ্চাদের আপনারা সাইড করে রাখবেন। আর স্যাটেলাইট যত করতে বাচ্চাদের সাইড করতে, কিন্তু বাচ্চাদের সাইড। আমাদের 35 মিনিটের বাজি, টোটাল 1 ঘন্টার বাজি আছে, আপনারা কেউ এগিয়ে আসবেন না। আর আমাদের ক্লাব সদস্যদের বলে পিছিয়ে থাকতে, আমার ফাইনাল হয় না, ক্লাব সদস্যদের বলে পিছিয়ে থাকতে, কিন্তু ক্লাব সদস্য পিছিয়ে থাকতে, ক্লাব সদস্য সবসময় ভিতরে ঢুকে আসতে, ভলেন্টিয়ারদের বললো পিছিয়ে যেতে, কিন্তু নিয়ম সুরক্ষা রাখতে, ভলেন্টিয়ারদের বলে পিছিয়ে থাকতে, ভলেন্টিয়াররা যেন পিছিয়ে থাকে। আমার ফাইনাল বাজি এখনো শুরু হয়নি, কিন্তু আমাদের 45 মিনিটের বাজি আছে, কিন্তু এখনো চলছে, আমাদের চলবে এখন। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা কেউ সামনে দিকে এগিয়ে আসবেন না, দর্শকরা ব্যারিকেড করে রাখবেন। আমাদের ফাইনাল বাজি এখনো শুরু হয়নি, কিন্তু আমাদের 45 মিনিটের বাজি আছে, 45 মিনিট চলবে। আর আমাদের ভলেন্টিয়ারদের বলবো, আপনারা কিন্তু সব ব্যারিকেড করে দাঁড়িয়ে থাকেন, ব্যারিকেড করে দাঁড়িয়ে থাকেন। কিন্তু বাজির পক্ষ কর্তৃপক্ষরা ছাড়া কেউ ভিতরে ঢুকবে না, কিন্তু পিছিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। যদি কোনো দুর্ঘটনা ঘটে, কোনো দর্শকের ক্লাব কর্তৃপক্ষ দায়িত্ব নেবে না, কিন্তু বারে বারে রিকোয়েস্ট করছি কিন্তু।
একদম সঠিক কথা, আপনারা মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। প্রত্যেকের কাছে অনুরোধ, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। আপনারা দূরত্ব বজায় রাখুন, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। আপনাদের বিপদের দায় কিন্তু আমাদের জুনিয়র মোহামেডান ক্লাব কিন্তু নিতে পারবে না।